হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Nabila Chowdhury থেকে। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। অনেক সুন্দর সুন্দর কালেকশনস থাকছে। আজ আমি পরে আছি, এটা যে কি প্রিটি না, এখন না যেটাই পড়তেছি কেন যেন কয়দিন ধরে এত এত সুন্দর সুন্দর কালেকশনস আমি পড়ছি মাশাআল্লাহ। আমাদের basic information and all the details বলে দিচ্ছি। আমাদের ইনসাইড ঢাকা, আউটসাইড বোথ সেকশনে ডেলিভারি পাবেন। ইভেন হচ্ছে আমাদের ইন্ডিয়া কলকাতাতেও ডেলিভারি পেয়ে থাকবেন। আর যেটা কলকাতা দিদিরা চাইলে আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর জামদানি নিতে পারেন। হ্যাঁ, আমাদের শোরুমেও এসে দেখে শুনে পারচেজ করতে পারেন। দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর কালেকশনস থাকছে। অ্যাজ you can see যে আমি পরেই আছি খুব সুন্দর একটি purple colour, it's deep purple colour combination. হ্যাঁ, it's deep purple colour combination, জারি সুতোর কাজ করা আছে অল ওভার শাড়িতে, একদম ডিপ বেগুনি যেটাকে বলে। এই শাড়িটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এটার কথা যতই বলবো ততই কম। হ্যাঁ, খুবই সুন্দর এই শাড়িটা। এন্ড এটার সাথে আসবে খুব সুন্দর একটি blouse piece. This is a beautiful blouse piece. যখন ব্লাউজটা দিয়ে পরতাম আলটিমেটলি কিন্তু দেখতে আরো বেশি সুন্দর হয়ে যেত, ঠিক আছে? It's very beautiful একটি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি, ডার্ক কালার এন্ড ফুল শাড়িটাতে কিন্তু এটা গর্জিয়াস ওয়ার্ক করা আছে। 84 কাউন্টের মধ্যে থাকবে। প্রাইস কত এটা? 19,000 টাকা। হ্যাঁ, প্রাইস যাবে এটা 19,000 টাকায়। সেটা যে কি দারুণ, কি দারুণ একটা শাড়ি। হ্যাঁ, প্রাইস যাবে 19,000 টাকা। যখন চলে যাবো এখন, প্রাইস is only 19,000 টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবো। আচ্ছা, নেক্সট একটা সুন্দর একদম হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার দেখছি। এখানে কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, it's a mustard yellow colour. Look at this, it's a mustard yellow colour. Copper থাকবে, গোল্ডেন কালার থাকবে, সিলভার জারি সুতোর কাজ করা আছে। অল ওভার শাড়িতে খুব সুন্দর করে কাজ করা। হ্যাঁ, ফুল শাড়িটাতে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা না ডাবল পাড়ের মধ্যে আছে, দেখেন ডাবল পাড়। ওকে, উপরে একটা পাড়, নিচে একটা পাড়, মানে হচ্ছে আপনার সিলভার এন্ড কপারের একটা নাইস কম্বিনেশন, সিলভার কপারের একটা nice combination. Look at this, কি নাইস একটা সিলভার এন্ড কপারের নাইস কম্বিনেশন। এটা হচ্ছে একদম মাস্টার্ড ইয়েলো কালার, খুবই প্রিটি একটা মাস্টার্ড ইয়েলো কালার কম্বিনেশনের মাঝে আছে। এন্ড এটার সাথেও থাকবে সুন্দর একটি blouse piece. This is beautiful blouse piece থাকছে। এন্ড প্রাইস থাকবে এটার 35,500 টাকা। এটা একদম গায়ে হলুদের জন্য যারা ব্রাইট, অ্যাজ এ ব্রাইড হিসেবে পরতে পারবেন, খুবই সুন্দর। প্রাইস যাবে 35,000 টাকা অনলি। একটা সুন্দর মেসেন্টা কালার দেখাচ্ছি। ও মাই গড, এটা আরো বেশি প্রিটি। এখানে আবার ট্রিপল পার আছে, উপরে থাকছে, মিডলে থাকছে, আবার নিচে। হ্যাঁ, সেম হচ্ছে উপরে, মিডলে, নিচে। এটা দেখেন খুবই সুন্দর হচ্ছে কি আপনার মেসেন্টা কালার কম্বিনেশনের মধ্যে ম্যাট, গোল্ডেন, সিলভার। হ্যাঁ, পুরোটাই হচ্ছে আপনার কাজ করা আছে। এই যাবে আপনার আঁচলটা। এন্ড বডি ডিজাইনটা একটু দেখে নিই। এই আসছে আপনার বডি ডিজাইনটা। এখানে কিন্তু আবার ভিতরে হচ্ছে এরকম সুন্দর মিডলে কাজ করা, আবার নিচেও হচ্ছে সেম টু সেম ওয়ার্কের মধ্যে আছে। লুক এট this, কি সুন্দর না? এখানে হচ্ছে গোল্ডেন, সিলভার, ম্যাট জারি সুতোর কাজ করা আছে।
এন্ড এই যাচ্ছে হচ্ছে আপনার সুন্দর, এই যে লুক এট this, এত নাইস এটা, এত বেশি সুন্দর, একদম ডিপ ম্যাজেন্টা কালার। এন্ড এটার সাথেও আসবে ব্লাউজ পিস। হ্যাঁ, এটার সাথেও আসবে ব্লাউজ পিস। প্রাইস যাবে 30,500 টাকা।
30,500।
হ্যাঁ, এটা প্রাইস is only 30,500 টাকা। প্রাইস যাচ্ছে 30,500 টাকা অনলি। ওকে, সো তাড়াতাড়ি করে যেটা যেটা ভালো লাগে সিলেক্ট করে ফেলেন, যে আমি এই মাসে এটা নিব, ওই মাসে এরকম নিব, ঠিক আছে? একদম সিলেক্ট করে ফেলেন, প্রত্যেকটা আলাদা আলাদা করে সিলেক্ট করে ফেলেন যে আমি এই মাসে এটা নিতে চাই, ওই মাসে ওইটা নিতে চাই, এরকম করে। আচ্ছা, আরেকটা সুন্দর ব্ল্যাক কপার একটা সুন্দর জারি সুতোর কাজ দেখায়। ব্ল্যাক কপার একটা সুন্দর জারি সুতোর কাজ দেখাচ্ছে। ব্ল্যাক এন্ড কপারের জারি সুতোর একটা নাইস কম্বিনেশন। এন্ড বডি ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। ওয়াও, ব্ল্যাক কপার জারি সুতোর কাজ করা। হ্যাঁ, বডিতে থাকছে ব্ল্যাক কপার জারি সুতোর কাজ করা। ব্ল্যাক আমার অবশ্যই দেখলে অনেক বেশি ভালো লাগে, এটার কথা আমি মানে বলতে পারবো না, খুবই সুন্দর লাগে ব্ল্যাকের। মানে ব্ল্যাক হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট একটা আইটেম, মানে ব্ল্যাক দেখলেই আমার ভালো লাগে, এটার জন্য কোনো কম্প্রোমাইজ হবে না। মানে black is love, black is love, black হচ্ছে diamond, everything, black is love totally. হ্যাঁ, ব্ল্যাকের সাথে খুব সুন্দর একটা কপার জারি সুতোর কাজ করা আছে অল ওভার শাড়িতে। অ্যান্ড এটার সাথেও আসবে সুন্দর একটি blouse piece. Look at this beautiful blouse piece. Price যাবে 18,500 টাকা।
18,500।